300।
এগুলো হলো থ্রি পিস।
সরি, এটা কি?
এটা হলো এটা থেকে একটা সুন্দর আর এক একটা পুরো ফ্রি সাইজ বডি। এটাও গুল আহমেদ।
এটা কি? গুল আহমেদ। এই গুল আহমেদ এক্সট্রা গঙ্গা পেয়ে যাবেন। এই যে ওরে কত সুন্দর ডিজাইন।
এই দেখ,
প্যাটেল কত?
প্যাটেল 500 টাকা করে।
500 টাকা। এই যে জামাটা এই কালোর মধ্যে সুন্দর। এই সালোয়ারটা কিন্তু লাল এটার সাথে ও যে সিকোয়েন্স সিক করতেছে, প্যানেলে কাটওয়ার্ক থাকবে।
এগুলো কাপড়গুলো অনেক ভালো,
আর অন্য হাতাটা কি জর্জেট থাকবে না?
ভিতরে ইনারের কাজ ইয়ে আছে।
এগুলো জর্জেট।
হ্যাঁ, হাত ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে।
এই হাতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা ঢাকা শাহবাগ একটা পাইকারি শোরুম থ্রি পিসের। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস গস কাপড় একই দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো যারা ঢাকা অবস্থান করছেন আপনারা ব্যবহার করার জন্য যদি কেউ নিতে চান তারা এখান থেকে পাইকারি নিতে পারেন। বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন। সামনে ঈদ আসতেছে, তো ঈদ কালেকশন থ্রি পিস পাবেন এবং সবসময় ব্যবহারের জন্য যে সকল কোয়ালিটির থ্রি পিস সেগুলো পাবেন এবং গস কাপড়ও পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি। এখানে যে কুরিয়ার সার্ভিস আপনারা বিভিন্ন জেলায়, থানায় এবং গ্রাম পর্যায়ে, বাসা পর্যায়ে আপনারা ইচ্ছা করলে হোম ডেলিভারি নিতে পারবেন এখান থেকে। এই দেখেন যে অনেক কালেকশন এখান থেকে আপনারা পাইকারি পাবেন। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য এই সন্ধানটা। এটা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটালের সাথেই কিন্তু শোরুমটা। শাহবাগ এসে আপনারা স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা আর ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমাদের দোকানের নাম হলো নাহার থ্রি পিস সেন্টার। আসার ঠিকানা হলো শাহবাগ পিজি হসপিটালের পিছনের গলি, হ্যাঁ, নবাব হাবিবুল্লাহ রোড।
আচ্ছা, তারপর তিনি না আসতে পারলে যদি স্ক্রিন নাম্বার ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবেন। আর এই ব্যবসাটা মূলত আপনার আম্মার না?
জি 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 জি
এটা আম্মার। দেখেন ওনার আম্মা সবসময় এই ব্যবসা করে। তো দেখা যায় থ্রি পিস নিতে চাইলে ওই আপনার ইমো হোয়াটসঅ্যাপে সে আপুকেই পাবেন। তো যারা অনেক মহিলা পরে আছেন, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। মাত্র 3000 টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবে।
জি
তো হোম ডেলিভারি ব্যবস্থা আছে না? হোম ডেলিভারি ব্যবস্থা এসে এসে ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে নাকি?
জি জি হোম ডেলিভারি আছে।
সর্বনিম্ন কত টাকা মালে হলে?
3000 টাকা।
3000 টাকা মাল, 510 টাকা অ্যাডভান্স।
জি, ফার্স্টে ওই যে ওড়না দিয়ে শুরু করবো।
তো দেখেন কী দিয়ে শুরু করবেন। এই যে ওড়না, ডিজিটাল ওড়না,
জি, 5000 দিয়ে ওড়না,
ডিজিটাল ওড়না দেখেন যে অনেক সুন্দর, কি কোন সুন্দর ওড়নাগুলো, ডিজিটাল ওড়না।
অনেক সুন্দর হবে, অনেক সুন্দর।
এই যে ডিজিটাল ওড়না, এই দেখেন এই ডিজিটাল লেখা থাকবে প্রত্যেকটা।
জি,
এই যে ডিজিটাল। কত এগুলো?
মাত্র 150 টাকা করে।
150,
জি,
150।
50 টাকা করে পিস।
এই
5000 হবে পুরো ওড়নাগুলো।
এই দেখুন পাঁচ হাতে ওড়নাগুলো পেয়ে যাবেন আপনার মাত্র
150 টাকা।
150 টাকা।
জি
150,
জি
150। বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এগুলো কিন্তু সুতির মধ্যে ওড়না, কিন্তু ডিজিটাল প্রিন্টে বড় ওড়নাগুলো মাত্র 150 টাকা।
জি,
এই যে
এই দেখেন সুন্দর সুন্দর পুরো 5 হাত নামার জন্য। তারপরে আবার 2 পিস।
2 পিস
জি এই দেখেন কাট আউট করা জামায়, হাতায়ও আছে, পুরো জামায় কাজ করা।
প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে, মাথায় কাজ করা। এই যে সালোয়ারটা।
জি এই যে দেখেন আরেকটা,
এই যে একটা, আগেরটা কত?
আগেরটা এগুলো সব সেম দাম 450।
450। এই দেখেন 450 টাকা 2 পিস। এই দেখেন এই যে সালোয়ারটা,
এই দেখেন একটা, এটাও জামায় হাতায় কাজ করা আছে,
এই যে হাতায় কিন্তু কাজ থাকবে, দেখে নিয়ে কাটওয়ার্ক করা, 450।
কাট আউট করা। জি 450।
এই সালোয়ারটা, এটা কি 2 পিস?
এই যে আরেকটা, এটাও 2 পিস।
এটা কিসের?
জি 2 পিস 3 পিস সুতির।
কালামকারি, কালামকারি 2 পিস, বিশাল বড় কিন্তু বডিটা।
জি দেখেন, আর অন্যটা দেখেন পুরো 5 হাত নামার জন্য।
5 হাত নামার জন্য।
জি দেখেন আরেকটা কালার, এই যে অন্যটা 5 হাত,
এই যে 2 পিসগুলো কত?
100%। এগুলো 300 টাকা করে মাত্র 2 পিস।
300 টাকা পেয়ে যাবেন কালামকারি 2 পিস।
এই দেখেন
এই যে দেখেন বিশাল বড় না কিন্তু এগুলো সত্যির মধ্যে কিন্তু। এই যে একটা 300,
এগুলো হলো 3 পিস।
সরি এটা কি 3 পিস?
এটা হলো কালামকারী। জি
এটা কালামকারি 3 পিস, এটা 2 পিস, এটাও 2 পিস, 300 টাকা। এই কোয়ালিটির 2 পিস পেয়ে যাবেন 300 টাকা। জামা জামা ওড়না, এই যে ওড়না 300।
সেম প্রিন্টের। জি
এগুলো সত্যির মধ্যে কিন্তু বড় বডি, যে কোনো হেলদি মাস হয়ে যাবে।
জি
এই যে স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, দেখেন জামা স্ক্রিনশট দেবেন, দিতে সুবিধা হবে।
অন্য স্ক্রিনশট দিন না কেউ, সবাই জামার
তারপর এটা কি?
এগুলো কালো গুল আহমেদ,
গুল আহমেদ,
পুরো কত বড় বডি, 5 হাত নামার জন্য হবে।
গুল আহমেদ বিশাল বড় বডি, আর গরম আসতেছে অনেক। গুল আহমেদ কোয়ালিটি কিন্তু অনেক সফট,
এই দেখেন জি একটা কাপড় একটু দেখেন, অনেক সফট কাপড় হবে এগুলো।
সুতির মধ্যে অনেক সফট কোয়ালিটি। কত গুল আহমেদ?
গুল আহমেদ মাত্র 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। দেখেন এই
স্ক্রিনশট দিবেন সবাই, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
যে আরেকটা, 420।
জি, 420 টাকা।
হ্যালো, কতটুকু?
সালোয়ার হবে 2.5 গজের চাপ।
আর এগুলো সালোয়ার
জি, অন্য হবে 5 হাত, 100% রঙ গ্যারান্টি।
420।
420।
এই যে একটা,
একটা থেকে একটা সুন্দর, আর এক একটা পুরো ফ্রি সাইজ বডি হবে, হেলদি মানুষেরও হয়ে যাবে এগুলো।
হুম হুম তারপর দেখান, এই দেখেন এই জন্যটা 420।
জি, 420 টাকা।
এই যে দেখেন গোলাপি কালারের মধ্যে, এটা বিশাল বড় ওড়না কিন্তু ফ্রি সাইজ।
জি,
এই যে একটা বেগুনি কালারের মধ্যে 420,
420 টাকা মাত্র।
মাত্র 420। এটা কি?
এটাও গুল আহমেদ,
এটা কি গুল আহমেদ? হ্যাঁ, এই যে গুল আহমেদ দেখেন, এই যে এই যে গুল আহমেদ। হ্যাঁ, এটা কি কালামকারি?
এটা কালামকারি, কালামকারি
হ্যাঁ, এই যে এখানে ওড়নাটা কালামকারি কত করে?
সেম প্রাইসে 420 টাকা।
420।
এই যে গুল আহমেদ 400।
এই যে 420। গুল আহমেদ কালামকারি সেম প্রাইস 420।
জি,
যার এটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে 420।
420 টাকা।
এই যে একটা গুল আহমেদ, এটা তো অনেক সুন্দর।
দেখেন
এই যে এই যে কত সুন্দর দেখেন, এইটা তো ফুটন্ত ফুল, অনেক সুন্দর লাগতেছে ওড়নাটা। এগুলো আপনি নিয়ে নেবেন 420।
এটা
এই যে কালামকারি 420, বোম্বে কালামকারি 420।
জি
কালারটা কয় গজ?
2.5 গজের।
হ্যাঁ 420। এই দেখেন, এইটা তো অনেক সুন্দর নতুন ডিজাইন, 420-এ কালামকারি দেখেন 420 টাকা, কি সুন্দর সুন্দর কালেকশন।
জি জি
এই যে ও রিবিন সাইডে ডিজাইন করা, মিস করবেন না কিন্তু আপনারা, অনেক ভালো কোয়ালিটিগুলো।
জি,
এই দেখেন, এই যে ওনাটা কত সুন্দর, স্ক্রিনশট পাঠাবেন।
কত সুন্দর এগুলো। এই দেখেন, একটা থেকে একটা সুন্দর।
হুম,
তো জি
চারটা কালারই আছে কিন্তু। এই যে একটা চেয়ার একটা সুন্দর, মাত্র 420 টাকায়।
জি,
এই দেখেন, এই যে
এই দেখেন।
এটাও, এইটাও কালামকারি দেখেন 420।
জি,
হ্যাঁ এই দেখেন, এই যে ওই যে অনেক সুন্দর, মাত্র 420। হ্যাঁ, তারপর দেখান গঙ্গা, গঙ্গা,
তারপর হলো গঙ্গা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, ফ্রি সাইজ পরে। এই দেখেন 5 হাত নেওয়ার জন্য গঙ্গা 430 টাকা।
এই যে গঙ্গা দেখেন, গঙ্গা কত? 430 টাকা গঙ্গা পেয়ে যাবেন। এই যে ওরে কত সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখেন,
এই যে চারটা কালার আছে।
কালার দেখা দিলাম।
হুম, এই যে
এই দেখেন অনেক সুন্দর, এগুলো নতুন ডিজাইন।
ও এইটা তো আরো সুন্দর, কালোর মধ্যে পাতা কালার, সাদা সাদা কালার মিলানো, দেখেন 430।
জি কত সুন্দর। জি 400।
এটাও চারটা কালার।
জি 4টা কালার আছে।
এই দেখেন নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস সবসময় এখান থেকে পেয়ে যাবেন পাইকারি।
জি
এগুলো নিয়ে আপনার 430 টাকা নিয়ে আপনারা 600 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন
আর লাস্টে আপনার ঈদ কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখবেন।
ঈদ কালেকশন আছে, লাস্টে ঈদ কালেকশন পেয়ে যাবেন।
জি
এই দেখেন ওড়নাটা, এই যে আরেকটা কালার খয়েরির মধ্যে, কপি কালারের মধ্যে, এই যে মাত্র 430।
জি 430।
এই যে দেখেন, এই যে আরেকটা গঙ্গা চণ্ডীর মধ্যে পাতা পাতা ডিজাইন, এই জন্যটা 430।
এই যে দেখেন গলা করা আছে। জি 430।
সালোয়ার কয় গজ?
চলো 2.5 গজের।
আড়াই গজ থাকবে। এই যে দেখেন মাস্টার কালারের মধ্যে, এই যে ওড়নাটা, একটা হচ্ছে আর একটা সুন্দর।
জি
সবাই যে একই ছাপা প্রিন্ট পছন্দ হবে তা না, এক একজন এক একটা পছন্দ।
জি এই যে চন্ডির ভিতরে অনেক সুন্দর।
তো যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এই জন্য কিন্তু আমরা কিন্তু বেশি বেশি দেখায় যাতে আপনাদের পছন্দ হয় সবাই সব কোয়ালিটি।
জি ওড়নাটা, জি ওড়নাটা দেখেন।
এই দেখেন, এই যে আরেকটা, এই যে এটা ওড়নাটা, এই যে এটা ওড়নাটা। এই দেখেন ফুলের মধ্যে কত সুন্দর ডিজাইন।
এই দেখেন ভাইরাল ডিজাইন, এগুলো অনেক সুন্দর এগুলো।
430।
430 টাকা। এই দেখেন এটা
এই যে
ওড়নাটা পুরো 5 হাত, কত সুন্দর ওড়নাটা,
এখন ভি ডিজাইনের মধ্যে বল,
বল ডিজাইনের ভিতরে যেগুলো।
বল ডিজাইনের মধ্যে ভি গলা, দেখেন কত সুন্দর খয়েরি কালারের মধ্যে 430।
জি এই দেখেন। জি 430 মাত্র।
এই যে একটা চেয়ার একটা সুন্দর।
ওড়নাটা দেখেন কত বড়। এই দেখেন।
এই যে এটাও, এই দেখেন আর একটা গঙ্গা, এই যে বেগুনি কালারের মধ্যে 430 টাকা।
জি
তারপর কি দেখাবেন বার্জি।
430। জি বার্জি
এই দেখেন বার্জি, এই যে বার্জি,
পুরো ফ্রি সাইজ বডি, কত বড় জামার ভিতরে।
জলপাই কালারের মধ্যে।
হলুদ কালার।
এই দেখেন, এই যে এইটা অনেক সুন্দর। বার্জি কত?
বার্জি 480 টাকা।
480 টাকা বার্জি। এই দেখেন, এই যে একটা অরেঞ্জ কালারের মধ্যে।
এই দেখেন বা 5 হাত জন্য হবে জামা। এইটা কালারটা অনেক সুন্দর।
এই দেখেন একটা ছাই কালারের মধ্যে এটা।
জি অনেক সুন্দর।
এই যে 480।
480 টাকা।
বিভিন্ন কালার ডিজাইন আছে, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। বার্জি কিন্তু সুতির মধ্যে বড় বড়ি। এই যে স্টেপের, এটা কত? সেম সেম 480।
ঠিক কালার, এটাও সেম, একটাই ছিল সেম।
এই দেখেন এই যে ওড়নাটা, এই যে একটা, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
জি ওনাটা 5 হাত নেওয়ার জন্য।
এই যে একটা বার্জি 480। সেলোটা কয় গজ?
স্যালাডটা 2.5 গজ হবে।
এই যে
5 হাত নামাজি ওড়না। এই যে আরেকটা কালার, ডিজাইন আরও আছে, আপনার ভিডিও কল দিলে দেখা দিব।
বিভিন্ন ডিজাইন কিন্তু আরও আছে। তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো গঙ্গা।
গঙ্গা, এই যে আবার এই যে গঙ্গা 480, এই 430। দেখান। হ্যাঁ, এই যে একটা গঙ্গা, এই দেখেন, এই যে অন্যটা দেখান,
5 হাত নামাজ ওড়না হবে এগুলো।
এই যে 430।
দেখেন কত বড় ওড়না, এই দেখেন পুরা জামা,
তারপর দেখান, এই দেখেন, এই যে গঙ্গা, এই
এই ওড়নাটা 5 হাত।
430।
জি 430। এগুলো একটু ভালো গঙ্গাগুলো, কাপড়গুলো 100% অনেক কোয়ালিটি ভালো, তো এগুলো দাম সেম।
কোয়ালিটি অনেক ভালো কিন্তু। এই যে, এই যে
এই যে দেখেন, তারপর দেখাবো প্যাটেল, প্যাটেল জি
প্যাটেল, প্যাটেল এই যে জামা সালোয়ার একসাথে, সেলারটা দেখি, এই সালোয়ারটা, এই যে ব্যাকপার্টে, এই দেখেন সালোয়ারটা।
ওড়নাটা এই যে 5 হাত নামাজ ওড়না, প্যাটেল 500 টাকা করে,
এই যে ওনাটা, প্যাটেল কত? 500 টাকা। এই যে জামাটা এই কালোর মধ্যে সুন্দর, এই সালোয়ারটা কিন্তু লাল, এটার সাথে 500।
500।
এই জোনাটা দেখেন কত সুন্দর।
কত সুন্দর এগুলো।
এই যে একটা কফি কালারের মধ্যে, কালো না কফি কালার, এই সালোয়ারটা কিন্তু এই যে কালার হবে।
জি
এই যে মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা 500 টাকা। আরেকটা কালার,
এই যে এই সালোয়ারটা, এই যে আর এই যে ওড়নাটার সাথে দেখেন কালার ম্যাচিং করা আছে জামার,
সালোয়ারটা কালার, ওড়নাটা কত সুন্দর প্যাটেল।
অনেক সুন্দর। আমি সুন্দর বলতে হবে না, ভিউয়ার্স যার যা কালারটা পছন্দ তারা সুন্দর যেটা মনে করেন সেটা দেখে নিয়ে নেবেন।
জি
এই যে এই সালোয়ারটা, এই জন্যটা,
এই যে এই জন্য
এই যে একটা, ও রাঙ্গুলি, সরি রাঙ্গুলি, রাঙ্গুলি, এই জন্যটা,
রাঙ্গুলি, রাঙ্গুলি এগুলো তো ওড়নাটা
এই যে রাঙ্গুলি ওনাটা, পাতা ডিজাইন অনেক সুন্দর। এই যে একটা কালার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ছোটো ফুলের মধ্যে। এখানে এই যে রাঙ্গুলি কত?
খুব সুন্দর রাঙ্গুলিগুলো, রাঙ্গুলি এগুলো 500 টাকা করে, 500 টাকা।
কত? 500। এই দেখেন, এই যে একটা রাঙ্গুলি 500 টাকা।
জি
এটা কিন্তু মিস করেন না, এটা কিন্তু কোয়ালিটি ভালোই।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়নাটা, 500 টাকায় রাঙ্গুলি, 500 টাকা মাত্র।
দেখেন এই যে, এই যে, এই যে ওনাটা
এই যে তারপর দেখাবো জমজম।
জমজম ডিজিটাল জমজম।
এই দেখেন কত সুন্দর জমজমগুলো, ডিজিটাল জমজম। ওড়নাটা দেখেন 5 হাত নামাজ ওড়না পুরা।
এই যে জমজম ডিজিটাল, সোজা করে, হ্যাঁ একটু সাইড ধরতে হয়, টান করে, হ্যাঁ এই সুন্দর করে, হ্যাঁ জমজম ডিজিটাল।
এই দেখেন
কত?
জমজম কত, 600, মাত্র 600 টাকা।
600 টাকা।
একটা থেকে একটা সুন্দর।
এই যে আরেকটা জমজম নতুন আসছে কিন্তু এগুলো।
এটা দেখেন কত সুন্দর,
হুম
ওড়না 5 হাত, 2.5 গজের সেলার হবে, জামা হবে পুরো ফ্রি সাইজ,
হুম এই যে আরেকটা এই যে
রং করে গ্যারান্টি থাকবে। এই যে সানফ্লাওয়ারের ভিতরে,
সানফ্লাওয়ারের মধ্যে এই যে মাত্র 600 টাকা।
জি এই যে 5 হাত 9, আরেকটা কালার সানফ্লাওয়ারের ভিতরে। এগুলো একটার থেকে একটা অনেক সুন্দর, মানে যার যেটা পছন্দ এখন।
একটা চেয়ার একটা বিভিন্ন কালার থাকবে। এই যারা এই যেটা দেখেন এটা সাদার মধ্যে অনেক সুন্দর, 600 টাকার মধ্যে এগুলো।
এইটা দেখেন,
এই যে
এগুলো দেখেন, সব নতুন আসছে, নতুন জীবনটা ফুল একটা ফুটে আছে এরকম লাগতেছে।
একটা 600।
600
এই যে একটা
জমজম মাত্র 600 টাকা।
600 টাকা। এটা ওনাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, এগুলো আমাদের পাশে নিউ মার্কেটে গাউসিয়ায় 1000 টাকা 1200 টাকা দাম আছে।
ভাইরাল ডিজাইন। 600।
এই দেখেন এটা কালার আছে এগুলোর। এই যে
বুঝি এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই জন্যটা, এই যে একটা জমজম, এই যে এই জন্যটা বিশাল বড় না, 600।
বাবা দেখা হলো কাজ করা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি কাজ, এই দেখেন এই যে গলায়,
এই দেখেন পুরো গলাটায় জামায়।
এই গলায় এমব্রয়ডারি দেখেন, চিকন সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা।
জি জি, ওড়নাটা দেখেন,
এই যে বিশাল বড় না, অন্য কাজ থাকবে না, অন্য প্রিন্টে হবে, ভালো কোয়ালিটি কিন্তু।
এগুলো কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটির একদম।
এটা কি?
এর আগে ওনারা দিয়েছে
এই যে এটার আগে কিন্তু না রাখা। আচ্ছা ওইটা কত এমব্রয়ডারি কত? ওইটা
এটা সেম প্রাইসে 700 টাকা।
400 টাকা। এই দেখেন, ও রে প্যানেলের কাজটা কত সুন্দর দেখেন, এই যে আমি দেখতে দেখতেছি
এই দেখেন, এটা প্যানেলের কাজটা দেখেন, বোরিং প্লাস কাজ করা, গর্জিয়াস।
সুন্দর।
এগুলো ভালো কোয়ালিটির অনেক। ধরো রাঙ্গুলি তা 700 টাকা।
কত এগুলো? এই যে এটা আঙ্গুলি কত?
রাঙ্গুলি কাপড়, এই রাঙ্গুলিটা 700 টাকা।
400 টাকা।
এগুলো কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলি, ভালোগুলো।
হুম হুম 400।
দেখেন
এই যে কালোর মধ্যে অনেক সুন্দর।
অন্যটা 5 হাত নামার জন্য। এই যে আরেকটা কালার,
এই যে দেখেন রাঙ্গুলির একটা কালার। কালার কয় গজ?
সেলোয়ার 2.5 গজের।
2.5 গজ থাকবে। এই যে এই জন্যটা তারপর দেখেন 700 টাকা পেয়ে যাবেন আপনি এগুলো। এগুলো ইন্ডিয়ান রাঙ্গুলি এগুলো।
জি 700।
হুম
এই যে
এই যে একটা এই
এই যে আরেকটা কালার আঙ্গুলির,
যে আরেকটা কালার,
এগুলো কিন্তু অনেক সুন্দর।
700 টাকায় এই সুন্দর সুন্দর আঙ্গুলি পেয়ে যাবেন।
700 টাকা। কত বড় বডি দেখেন, আর অন্যগুলো দেখেন কত বড়, 2.5 গজের।
হ্যাঁ অনেক বড়, 3.25 গজের বড়ি, সেলার থাকবে 2.5 গজ।
কালার হয়েছে এগুলো দুইটা,
এই যে আরেকটা কালার, এই যে,
এটা আঙ্গুলি। এই দেখেন এটা পাতা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর,
এই যে
ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টে।
দেখেন এটা, এগুলো জমজমের মতোই সেম, কিন্তু নাম হলো নামটা আলাদা, প্রাইসও সেম 600।
কত? 600। এগুলো ডিজিটাল, আগে যখন জমজম, এটা হলো ডিজিটাল, দাম হলো 600।
জি, দাম কাপড় সব সেম, খালি নামটাই আলাদা।
ডিজিটাল 600 টাকা। এই যে খুব সুন্দর সুন্দর কালার। এই যে,
কালার আছে চারটা, চারটাই দেখাই দিলাম।
এই যে, এই যে
তারপর বলো আরি, দেখেন জি, পুরো জামা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, সুন্দর একটা জামা।
আরি জামা আরি করা, এই যে কাছে থেকে দেখে, এই যে আরি করা, আরি করা। হুম
আর এখানে এটা বিবেকের দেওয়া আছে, সিল দেওয়া আছে।
হুম হুম বিবেকের, বিবেকের আরি।
ওড়না দেখেন,
এই জন্যটা বিশাল বড় ওড়না, জামা অন্য আরি। কত?
যেমন ওড়না 700 টাকা।
700। হুম
দেখেন এটা কাজটা কত সুন্দর।
এই যে 700 টাকা, সুন্দর সুন্দর কালেকশন। এই যে
এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর।
এইটা তো এইটা বেশি সুন্দর।
দেখেন
এই যে কাজটা দেখেন কাছ থেকে, এই যে কত সুন্দর।
ঈদ কালেকশন এগুলো।
700 টাকা ঈদ কালেকশন পাইতেছেন।
জি, 500 টাকা।
হুম
ওড়নাটায় পুরা ওড়নায় আরি কাজ করা।
হুম
তারপর দেখাবো হলো আরি প্লাস বুটাই, আরি প্লাস জি বোরিং কাজ করা।
এই দেখেন আরি, আরি প্লাস বোরিং, পুরো জামা দেখেন কি সুন্দর কাজ করা, জামায় কিন্তু বোরিং করা, বোরিংটা দেখাই দিচ্ছি।
জি,
এই দেখেন কাট ওয়ার্ক প্লাস বোরিং, দেখেন বোরিং এর থ্রি পিস। হ্যাঁ অন্য দেখান, হাতে প্রিন্ট থাকবে, অন্যটা প্রিন্ট থাকবে, অন্যটা কাজ থাকবে না।
হাতায় প্রিন্ট আছে, যে ক্যাটালগটা না না অন্যটা পুরো প্রিন্ট।
এই যে দেখেন, এই যে কত?
এগুলো হলো আপনার 750।
750। 750 টাকা ভালোই বোরিংয়ের ড্রেস,
জি, বোরিং। ওটা ছিল আরি শুধু, এটা পুরো আরি প্লাস বোরিং কাজ করা।
আরি প্লাস বোরিং। এই যে কাজগুলো কিন্তু ঘন, প্যানেলে বোরিং থাকবে।
জি, এই যে
হ্যাঁ এগুলো ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ করা থাকবে।
750। ওনাটা থাকবে প্রিন্টের মধ্যে, এসি কটন, এই যে এসি কটন।
তারপর দেখাবো এসি কটন। এই দেখেন জামায় কাজ করা আছে।
কাজ করা আছে কিন্তু জামায়। ওনা রাখেন, এই যে ওনার সম্পূর্ণ ওনার কিন্তু দেখেন আরি কাজ করা।
জি আছে, আর নিচে কাজ করা।
কত?
এগুলো 500 করে, 500 টাকা, মাত্র 500 টাকা।
এসি করুন 500।
তাও আবার কাজ করা পুরো ওড়না এবং জামায়। এটা দেখেন, এটা কিন্তু বেশ সুন্দর, কত সুন্দর গর্জিয়াস কাজ করা এগুলো, মাত্র 500 টাকা।
এই যে হ্যাঁ, এই নিচে জামা, হ্যাঁ এই যে, এই যে
এটা আরো, এটা পুরো ইয়া ওড়নাটা, ওড়নাটা
রিপিট, এই জন্যটা 500।
জি মাত্র 500।
এই যে
সেটা অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে,
হুম
দেখে বেছে নিতে পারবেন। কাট আউট করা আছে।
হুম
তারপর দেখা হলো এমব্রয়ডারি।
ও রে কি গর্জিয়াস কাজ দেখেন, এই যে
দেখেন এগুলো কিন্তু ঈদ কালেকশন,
হাতা ব্যাক পার্ট এক কালার,
জর্জেট, ইন্ডিয়ান জর্জেট এগুলো যাকে বলে। এই দেখেন ওড়নাটা,
অন্যটা এই যে ই করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, চিপস কামটা শুধু এটা।
জি জি এই দেখেন ইন্ডিয়ান জর্জেট, ভিতরে ইনারের কাজ ইয়ে আছে, হ্যাঁ হাত ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে।
হাতাটা কি জর্জেট থাকবে না? এগুলো জর্জেট। এই যে হাতাটা এক কালার, ব্যাক পার্ট এক কালার।
জি
এই যে
পুরো জামায় সিকোয়েন্স প্লাস,
এই সিকোয়েন্স করা থাকবে পুরো জামাটা, অন্য সিকোয়েন্স করা থাকবে, তবে অন্যটা সুতির মধ্যে হবে, জামাটা হবে ইসের জর্জেটের।
জি ওড়না পুরো, হ্যাঁ জর্জেট।
এই যে
এই যে দেখেন কত সুন্দর, এগুলা ঈদ কালেকশন, 750।
কত? 500। এই যে
এই দেখেন প্রত্যেকটা কালার একটাতে এত সুন্দর।
কালার ডিজাইন একটা সেটা সুন্দর,
জি তারপর দেখাবো হলো আপনার কাট আউট প্লাস সিকোয়েন্স পুরো।
কাটওয়ার্ক সিকোয়েন্স দেখি, এই যে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা আছে, এই যে গর্জিয়াস।
জি দেখেন, দেখেন পুরা জামায় সিকোয়েন্স। জি কত সুন্দর, ব্যাকপার্টও কিন্তু প্রিন্ট,
এই যে ওড়নাটা কাটওয়ার্ক, হ্যাঁ ব্যাকপার্টে প্রিন্ট থাকবে,
পুরো অন্যায় কাট আউটের কাজ করা আছে চারোপাশে।
ওড়না কিন্তু চারপাশে, ও রিয়াল চারপাশে কাটওয়ার্কের কথা পাওয়াই যায় না তেমন একটা।
জি চারো দেখেন
এই যে গর্জিয়াস দেখেন কাটওয়ার্কের কাজ করা কত সুন্দর। এই যে ওড়নাটা তো বিশাল বড়, চিকচিক করতেছে সিকোয়েন্স, দেখেন কত সুন্দর।
অনেক বড়। জি সিকোয়েন্সের কাট আউটের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
এটা মিস করেন না, এটা কিন্তু ভালো কোয়ালিটি। কতগুলো?
জি এগুলো 950 টাকা।
950।
আমি হলো অনেক ভালো, এগুলো কাপড়গুলো অনেক ভালো।
এই যে ও যে সিকোয়েন্স চিকচিক করতেছে, প্যানেলে কাটওয়ার্ক থাকবে। আর ওড়নাটা এটা কিন্তু ঈদ কালেকশন, চতুর্পাশে কিন্তু কাটওয়ার্ক।
জি এগুলো, জি কত সুন্দর।
এই দেখেন চতুর্পাশে কাটওয়ার্ক।
এই দেখেন এটা আর একটা কালার, মানে একটার থেকে একটা সুন্দর যাকে বলা হয়।
এই যে 950।
কাট আউট করা
ওড়না হেভি সুন্দর এটা,
ইয়ে আছে, চারোপাশে কাট আউট করা, চারোপাশে Sequence plus cut out, catalogue সহ আছে।
চারপাশে কাটওয়ার্ক। 950।
জি
এই যে একটা
এই দেখেন আবার, জি এই দেখেন এটাও কাট আউট করা, boring boring plus cut out জামা।
না, ড্রেসগুলো অনেক ভালোই, boring cutwork, দেখেন এই যে কত সুন্দর। ফ্রি সাইজ জামাটা কিন্তু বড় সাইজ, হাতা লামা দেখে মনে করেন না যে ছোট, অনেক বড় মোটা, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে অনেক।
জি অনেক বড়। এটা আবার বোরিং দিছে জন্য এই পাশে শুধু কাট আউট, এটা পুরানো।
এই দেখেন গর্জিয়াস কাটওয়ার্ক করে মাত্র 950।
জি মাত্র।
এই ছিল কালেকশন।
জি আরও আছে গস কাপড় আছে, গস কাপড়।
গাছ কাপড়টা দেখা দেন এক, হ্যাঁ দেখা দুই হাত, হ্যাঁ হ্যাঁ ওইটাই দেখা দেন, হ্যাঁ এরকম।
এটা হলো 2 হাত, এই যে এখান থেকে দেখেন।
এই যে ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নিতে পারবেন ভিউয়ার্স। এই যে দুই হাত কত?
জি 2 হাত মাত্র 60 টাকা।
60 টাকা। এই যে দুই হাত 60 টাকা পেয়ে যাবেন, যা যতটুকু লাগে, 3 গজ 5 গজ 7 গজ, সেরকম 3 গজ একটা জামা পিস যেতে হয়।
দেখেন জি সর্বনিম্ন 3 গজ।
এগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। আমি যেমন ধরছি ভিডিও কল, এরকম ওনাদের ভিডিও কল দিয়ে আপনি দেখে দেখে নিতে পারবেন। দেখেন এরকমভাবে কার কোন কালার করে পছন্দ হয় তারা 3 গজ 5 গজ 7 গজ যতটুকু লাগে। তারপরে আড়াই হাত ভর বেক্সি কত?
এই যে এগুলো 2.5 হাত। জি বেক্সি, হ্যাঁ 2.5 হাত হলো 75 টাকা।
75 টাকা বেক্সি। এই যে হ্যাঁ
বেশি কালেকশন নেই এবার আমাদের, ঈদ কালেকশন তো থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস কালেকশন বেশি হবে 75 টাকা।
জি
এই দেখেন অনেক কালেকশন। এই ছিল এক কালার কত?
জি আর এক কালার হলো 56 টাকা, যে কালার নেই 56।
57, 56 টাকা, 50 টাকা, 6 টাকা। এই ছিল কালেকশন।
জি
তো ভিউয়ার্স যারা নিতে চান সব নিতে আসবেন ঢাকার মধ্যে, আর এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি
বাংলাদেশের বিভিন্ন জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জননী করত আছে, যা যেটা নেন, অথবা হোম ডেলিভারিতেও কিনে নিতে পারবেন, বাসায় গিয়ে দিয়ে আসবেন। তো এমন সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না।
একদম বাসায়।
অনেকে কিন্তু দেখা যায় অনেকে গিফট করবেন, তো এখান থেকে কিনে কিন্তু গিফট করতে পারবেন। অনেক প্রবাসীরা বাইরে আছেন, তারা হয়তো দূরে বসে অর্ডার করতে পারবেন, আপনাদের বাড়ি গিয়ে কিন্তু ডেলিভারি ম্যান দিয়ে আসবে। এত সুযোগ কিন্তু এখানে থাকবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।